আসসালামু আলাইকুম, আমি নীলিমা। আমি আজকে যে ভিডিওটা করতেছি এটার করার উদ্দেশ্যটা হচ্ছে আমি একটা বিয়ে করব। বিয়ে করব তবে কোনো বিবাহিত ছেলেকে, অবিবাহিত কোনো ছেলেকে আমি বিয়ে করব না। কারণটা হচ্ছে আমি বিবাহিত, এর আগে আমার একটা বিয়ে হয়েছে, জামাইটা আমার মারা গেছে। জামাইটা মারা যাবার পরে কেউ আমাকে বিয়ে করতে চাচ্ছে না, যার জন্য আজকের এই ভিডিওটা আমার করা। যে আমাকে দেখার পরে, আমার কথা বলার পরে যদি কারো ভালো লাগে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
তাই বিবাহিত একটা ছেলে দরকার।
হ্যাঁ, বিবাহিত ছেলে দরকার এই জন্যে, কারণ আমি নিজে তো বিবাহিত, আমার আমাকে তো কোনো আনম্যারিড ছেলে আসবে না আমাকে বিয়ে করতে, যার কারণে বিবাহিত ছেলে। কিন্তু তার যদি আগের বউ থাকে, ছেলে মেয়ে থাকে, সমস্যা নেই। কারণ বউ থাকলে আবার একটু সমস্যা, বউ না থাকলে ভালো। কারণ ছেলে মেয়ে থাকলে সমস্যা নেই, ছেলে মেয়েকে আমার নিজের ছেলে মেয়ে মনে করব।
তাই অনেকেই তো ছেলে মেয়ের পরের ছেলে মেয়েরা নিজের ভাবে না, আপনি বলতেছেন ভাইবা নেবেন।
পরের ছেলে মেয়ে ভাবে না, হ্যাঁ আমি জানি, কিন্তু আর আমি এটা নিজের ছেলে মেয়ে এই জন্য ভাবতেছি যে আমি কখনো তার মা হতে পারবো না, এই জন্য। কারণ কারণ আমার একটা অসুখ হয়েছিল, এটা অপারেশন করা হয়েছে।
কেন আপনি মা হতে পারবেন না কেন?
অপারেশন করার পরে ডাক্তার বলছে আমি আর কখনো মা হতে পারবো না। এই জন্য বিবাহিত ছেলেকে আমি বিয়ে করতে চাচ্ছি, যাতে সেই ছেলের একটা ছেলে একটা কিংবা মেয়ে থাকে।
তাই একটা ছেলে একটা মেয়ে থাকলে সমস্যা হবে না, নিজের ছেলের মতো লালন পালন করবেন।
হুম, নিজের ছেলের মতো তাদেরকে আমি মানুষের মতো মানুষ করব।
তাই আজকে এই প্রতিবেদনের সামনে আসা এই উদ্দেশ্য এটাই।
হ্যাঁ, আজকের এই প্রতিবেদন করার উদ্দেশ্যটা এটা হচ্ছে যে কোনো বিবাহিত ছেলে যদি আমাকে পছন্দ করে থাকে, তার যদি দুইটা তিনটা বাচ্চাও থাকে তাতে আমার কোনো সমস্যা নাই, আমি ওদেরকে নিজের বাচ্চা মনে করে তার সাথে আমি সংসার করব। আমার এই ভিডিওটা দেখার পরে যদি কারো ভালো লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমি ভালো যদি হয় তাকে বিয়ে করব।
তাই নাম্বার মুখস্থ আছে?
না, নাম্বারটা এখন আমার মুখস্থ নাই, আমি নাম্বারটা দিয়ে দিব ভিডিওতে।
নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওখানে নাম্বারটা দেওয়া থাকবে।
তো যারা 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 কথা বলতে চান আপুর সাথে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কি ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারটা দিয়ে আপনারা যোগাযোগ করবেন। বিবাহিত ছেলে হলে সমস্যা নাই, বিবাহিত একটা ছেলে দরকার, বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নাই, একটি ছেলে বিশেষ দরকার। আপনার বিয়ে হয়েছিল আগে, এখন হাজব্যান্ড নাই। হাজব্যান্ড কি হয়েছে?
হাজব্যান্ড মারা গেছে।
হাজব্যান্ড মারা গেছে। তা হাজব্যান্ড মারা গেছে, দর্শক আপনারা বুঝতেই আছেন সে খুব কষ্টতে আছে, একলা জমিতে চাষ করার মতো কোনো অপশন নাই। আপনারা যদি কেউ বিয়ে করতে চান করতে পারেন। বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ।